ফরিদপুর চার আসনের স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী স্হপতি মোহাম্মদ মুজাহিদ বেগ বলেন, আমি এমপি নির্বাচিত হলে আমার কাছে আসতে কোনো নেতা ধরতে হবে না, সরাসরি আমার সাথেই দেখা করে কথা বলতে পারবেন। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার তুজারপুর ইউনিয়নের উচাপাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। আমি যদি ফরিদপুর চার আসনের এমপি নির্বাচিত হতে পারি, তাহলে এই আসনটিকে এমনভাবে সাজাবো যা বাংলাদেশের মধ্যে রোল মডেল হিসাবে তৈরি হবে। তিনি আরও বলেন, ফরিদপুর চার আসনে একজন যুবকও বেকার থাকবে না। যুবকেরা আমার হৃদয়ে আছে, তাদের শিক্ষা নিশ্চিত করা, খেলাধুলা করার সুযোগ তৈরি করার জন্য আমি সব কিছুই করব। হাফেজ কুব্বাত মাতুব্বরের সভাপতিত্বে ও সাগর বেগের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন হায়দার হোসেন, সোবান হোসেন, বাকি মাতুব্বর, সেলিম মাহমুদ, শহীদুল ইসলাম, আলামিন, মোহাম্মদ রাসেল মোল্লা ও সৌরভ বিশ্বাস প্রমুখ।
দালাল নাই, আমার কোনো চাঁদাবাজ নাই, আমার কোনো জমি দখলবাজ নাই, আমার কোনো জুলুম করে নাই। ইনশাল্লাহ আপনাদের কথা দিতে পারি, আপনাদেরকে সাথে নিয়ে ফরিদপুর চারকে এত সুন্দরভাবে সাজাবো, সারা বাংলাদেশের মানুষ উদাহরণ হিসেবে মানুষ মানুষকে বলবো একটা অঞ্চলের উন্নয়ন কিভাবে করতে হয় সেটা দেখতে চাইলে ফরিদপুর চারে যেতে হবে। আমার সবচেয়ে বড় স্বপ্ন, আমি অনেক জায়গায় একটা কথা বলি, আমার হৃদয় যদি কাটা হয় তাহলে আমার হৃদয় কাটার পরে যেই ছবিগুলো যদি দেখা যেত তাহলে ফরিদপুর চারের প্রতিটা ঘরের প্রতিটা যুবকের ছবি শুধু আমার হৃদয়ে টাঙানো আছে। আমি আমার খুবই শখ, আমার খুব স্বপ্ন, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, ফরিদপুর চারের প্রতিটা যুবক, আমার প্রথম স্বপ্নই থাকবে প্রত্যেকটা যুবককে যেন তারা শিক্ষা ক্ষেত্রে হোক, স্বাস্থ্য ক্ষেত্রে হোক, চাকরিতে হোক, ব্যবসা হোক, বাণিজ্য হোক, একটা যুবকের যেন বেকার না থাকে। এটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় মিশন এবং ভিশন। যখন একটা যুব সমাজ যখন একটা যুব সমাজ সঠিক পথে চলে আসবে, দিনের উপরে চলে আসবে, একটা যুব সমাজের মধ্যে আল্লাহ ভীতি চলে আসবে, ইনশাআল্লাহ ওই সমাজ পরিবর্তন হবে, হবে, হবে ইনশাআল্লাহ। আপনারা আপনার নিঃস্বার্থভাবে শুধু একটু ভালোবাসেন, ইনশাআল্লাহ আশা করি যে আপনাদেরকে আমরা সুন্দরভাবে ফরিদপুর চারকে উপহার দিব। আর আমি যদি নির্বাচিত হই, আমি যদি এমপি হই, আমার কাছে আসতে আপনাদের কোনো নেতা দরকার হবে না, কোনো ধরনের কোনো লিডারের প্রয়োজন ছাড়াই আপনারা সহজে ইনশাল্লাহ আমাকে পাবেন, আমাকে কাছে আমার কাছে আসতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না আপনাদের। সবাই আমাদের জন্য দোয়া করবেন।